Welcome to my YouTube channel Shyamoli Tutorial. আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ের কিছু শর্ট কোশ্চেন নিয়ে হাজির হয়েছি, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় 1807 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপোলিয়নের যুগ শুরু হয় 1799 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ফ্লাইং শাটল আবিষ্কার করেন জন কে। প্রথম নিকোলাস ছিলেন রাশিয়ার জার। ইংল্যান্ডের বস্ত্রশিল্পের শহর বলা হয় লন্ডনকে। সুয়েজ খাল সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। কোড নেপোলিয়নের ধারার সংখ্যা ছিল 2287টি। নেলসন ছিলেন ব্রিটিশ সেনাপতি। ফ্রান্সের লবণ কর রূপে প্রচলিত ছিল গ্যাবেলা। ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? রুশোকে। সাম্য, মৈত্রী, স্বাধীনতার আদর্শ গড়ে ওঠে ফরাসি বিপ্লবে। ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? 1815 খ্রিস্টাব্দে। কার্লসবার্ড ডিক্রি জারি হয়েছিল জার্মানিতে। বিপ্লবের বছর বলা হয় 1848 খ্রিস্টাব্দকে। ইতালির জাতীয়তাবাদের প্রাণপুরুষ ছিলেন ম্যাৎসিনি। উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? জন কে। সুয়েজ খাল প্রবাহিত হয়েছে মিশরের মধ্য দিয়ে। আধুনিক রাশিয়ার জনক বলা হয় পিটার the গ্রেটকে। এপ্রিল থিসিসের রচয়িতার নাম লেনিন। ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। নাৎসি দলের প্রতীক চিহ্নটি হল স্বস্তিকা। মিউনিক চুক্তি দ্বারা হিটলার লাভ করেন সুদেতান। ডি ডে বা মুক্তি দিবস ধার্য হয়েছিল 1944 খ্রিস্টাব্দের 6 জুন। 14 দফা নীতি ঘোষণা করেন উড্রো উইলসন। জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা ছিল 111টি। পরের প্রশ্ন, মেটারনিক কোথাকার চ্যান্সেলর ছিলেন? অস্ট্রিয়ার। ক্যাপিটেশন ছিল, কোথাও কোথাও আছে সম্পত্তি কর, কোথাও আছে উৎপাদন কর। তোমরা অপশানে যেটা পাবে ওটাই লিখবে। পরের প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের লেখক হলেন লিও টলস্টয়। আমি বিপ্লব উক্তিটির বক্তা হলেন নেপোলিয়ন। ইটালির ঐক্য আন্দোলনে ত্যাগের আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন ম্যাৎসিনি।
ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো তুরস্ককে। ফ্রান্সের শ্রমকর বা বেগার খাটাকে বলা হতো corvee. The Spirit of the Laws গ্রন্থের রচয়িতা হলেন মন্তেস্কু। ফ্যাসিস্ট কথার অর্থ হল দড়ি বাঁধা কাষ্ঠদণ্ড। ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল 1805 খ্রিস্টাব্দে। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন অগাস্তে ব্ল্যাঙ্কি। সোভিয়েত রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা। বিশ্বের কারখানা বলা হয় ইংল্যান্ডকে। কার্বোনারি নামক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল ইতালিতে। রাশিয়ার শাসকদের বলা হতো জার। আটলান্টিক চার্টার ঘোষিত হয় 1941 খ্রিস্টাব্দে। আন্তর্জাতিক বিচারালয়ের প্রধান কার্যালয় ছিল অবস্থিত হেগে। জাতিপুঞ্জের প্রথম মহাসচিব হলেন ট্রিগভি লি। FAO এর পুরো নাম কি? Food and Agricultural Organization. এই ছিল শর্ট কোশ্চেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ উত্তর। আশা করি এগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্টস করো। এরপরে তোমরা কোন বিষয়ে সাজেশান নিতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো টাটা।